নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকেরই শুভ দুপুর জানায় আজকে নতুন এক ভিডিও শুরু করতেছি। আজকে কার্তিক মাসের প্রচুর পরিমাণে রৌদ্র উঠছে। আসলে গত দুই তিন দিন বরা তো উঠাউটি বৃষ্টি বাদল গেছে, তো এই বৃষ্টি বাদলের কারণে আপনার ঘর থেকেই বাইরে নিটা খুব কষ্টকর হয়েছে। মানে রৌদ্র এমন রৌদ্র দিছে যে এখন ঘর থেকে বাইরে নিটাই খুব কষ্টকর। আসলাম নদীর পাড়ও আর কি, নদীর পাড়ের পরিবেশটা আপনারা একটু একটু ঘুরে ঘুরে দেখাই ভাবলাম। তো আপনারা সবাই কেমন আছেন একটু দয়া করে কমেন্ট করে জানায়েন। চারিকিনার দিয়া খালি কাঠকুটের বাড়ি টাড়ি, আমরা বাড়ির আশপাশে অনেকেই আছে যারা ঘর দুয়ার ভাঙ্গা টাঙ্গা এখন এই সময়ের ভিতরেই আপনার ঘর দুয়ার ঠিকঠাক করতেছে আর কি, কারণ এখন তো বৃষ্টি বাদল প্রায় চলিয়ে যেতেছে আস্তে আস্তে। তো এখন তো ঘর দুয়ার আপনার যারা ভাঙ্গা রঙ্গা আছে তারা ঠিকঠাক করবো আর কি এই সময়টার মধ্যে। যারা মিস্ত্রি আছে তারা মনে করেন যখন ব্যস্ততার ভিতরে থাকবো, কাঠ মিস্ত্রি, এরপরে আপনার রাজমিস্ত্রি, সবাই ব্যস্ততার ভিতরে থাকবো। আজকে আমাদের কৃষ্ণ মামারা বাড়িতে কাজ করতেছে আর কি, মিস্ত্রি যে বাড়িতে আছে শব্দ হইতেছে নদীর পার পর্যন্ত করে। এই যে এগুলা ক্ষেতের মধ্যে কুপিয়ে দেয়, তার কারণ হইলো কি জানেন, ওই যে নিচে সার দিছে আর কি, ঘাস হইব, পরে আপনার এই ঘাস যাতে অন্য আরেকজনে না কাটতে দেয় এটা লাগে আর কি নিশান টাঙ্গাইছে। তো এই নিশানের জন্যই আপনার যাতে অন্য কেউ যাতে এই মানে এই ঘাসটা আর কি কাটতে না নিতারে, এই কারণে নিশান টাঙ্গাইছে, যে বুঝাইছে যে এটা যে আমরা এটা নিজেরা কাটতে নিলাম আর কি। কত সুন্দর কলার ছড়ি হয়ে রয়েছে, এটা একবারে অর্গানিক গাছ পাকা কলা পাইরিয়া পরে খাওয়াটার স্বাদই কিন্তু আলাদা।
শুনলে
এই যে এই যে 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 হ্যাঁ, আমি কইতে কইতেই বাবা লাগিয়ে উঠছে ইয়েটা, দাঁড়াও আমি ছুড়াই দিতেছি। ওই যে এই যে ফাইভ, আমি কইতাছি যে নদীর ফাইভ কি ধরে না, এখন হুজুর বাবা মারিয়ালছে আর কি নদীর ফাইভ যে মাত্র আমিও নদীর পাড়ে আইছিলাম।
একদম।
ফাইভ বেটা কিন্তু বড় আছে। হ্যাঁ
হুম।
যাই হোক, এই যে নদীর মাছ দেখেন তার তাজা, এটা হচ্ছে গুলশা মাছ, এরপরে আছে গুঙ্গিয়া। মাত্র যে ধরলো ফাইভ বেড়া, এটা তো দেখলেনই, বেশ কয়েকটাই মারছে। মাছটি একটু জল জ্বালা আছে। এই যে এটি গুলশা মাছ আর কি, সবজি যেতা যেতা। এই যে দেন কি সুন্দর মাছ, কষ্ট করন লাগে। কতক্ষণ ধরে আইসুন?
আইসে প্রায় ঘন্টা দেড় ঘন্টা হয়েছে।
এক দেড় ঘন্টা। দেড় ঘন্টায় যদি এই মাছটি মারন লাগে, মাছ মাত্র দশ বারোটা মারছে দেড় ঘন্টায়, বসি কয়টা পাচ্ছে দেখেন। এটা বোধহয় নিচে কানা কি তা?
না, দেখেন না।
ও
এই তিন।
এই এই দিয়ালছে তো, দিয়ালছে দিয়ালছে। আসলে মাছ মারতে গেলে আপনার ধৈর্য লাগে আর কি, প্রচুর পরিমাণে ধৈর্য ধরন লাগে। ধৈর্য ধরলে তারপরে গিয়ে কয়টা মাছ মারন যায়। আমার একটা সময় তোমার মাছ মারার নেশা আছেন খুব, কিন্তু এখন তোমার মাছ মারার নেশা গেছে গা। জালি দিয়ে যা পারি গা তা গালি মারি। এটা কি তোমার গড়া না ই করতেছে না?
গরম।
দুইটাই রাখবা, আর পারতা না। এই বছর আপনার নদীর মধ্যে মাছের সংখ্যা কম আর কি, আর নাইলে অন্যান্য বছর আপনার এইরকম সময়ে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
হুম
আর মাছের সংখ্যা কমের কারণও আছে। তোমার ধরো এই যে এই উজারিটির যদি জলের মধ্যে থাকতো তাহলে তোমার মাছ লাগলো কিন্তু প্রচুর, কারণ মাছ তো তার মতো জায়গা পাইতাছে না, এই কারণে কিন্তু মাছ জায়গা।
হুম এই যেটি মাছ এই মাছ হিন্দে মাথা এই জায়গাটার মধ্যে কয়টা মাছ লাগে।
হ্যাঁ, ওখানে মনে করো পরিষ্কার জায়গার মধ্যে কিন্তু মাছ নাই, মাছটা হইলো জুফরি জাফরির মধ্যে।
হুম
ওই যে আমরা শ্মশান ঘাটটার পিছে দিয়ে যদি বও, কিন্তু এদিকে তো ডরাইবা।
এটাই এনে তো বলছি, এটাই আমার ডর আছে।
আমিও তো কই গান বাজতাছে কই কাটার তোলে, ওই যে জঙ্গলের কাছ দিয়ে আর কি। তবে আরও যে বেলা তোমার ওই জল বেশি আছে এবেলা মাছ ধরছে ঠিক, কারণ এই যে জুফরি জাফরার মধ্যে।
হ্যাঁ
কতক্ষণ থাকবা? দুই তিন ঘন্টা আরো।
না যাই ভাই।
তোমরা এক তরকারি বুঝো এসছে না?
হ্যাঁ একটু
কয়জন সদস্য?
ধরছো।
দাদু, তুমি আর তোমার আব্বা তো জামাতেই বাড়িত, তাহলে দুইজন আর তোমরা দুইজন, চারজন চলবো।
না বাড়ি।
এটি যে বড় বড় মাছ একটা করে বিরান বিরান করলেই চলবো। নদীর মাছ তো খাইতে প্রচুর পরিমাণে স্বাদ, আসলে ধৈর্য ধরন লাগে। একটা কথাই আছে না, চণ্ডী চণ্ডী দাস কিন্তু রজকিনীর লাগে কিন্তু বারো বছর বসি পাইছিলাম। <laughs> তাই আপনার এইরকম আছে কথার কথা যে ধৈর্য ধরন লাগে, ধৈর্য না ধরলে কাম হয় না। তো যাই হোক, যতটুকু পারছি নদীর পাড়ের সামনাটা একটু ঘুরে ঘুরে দেখাইছি। প্রত্যেকটা ক্ষেতেই কিন্তু পাকিয়ে দিতেছে গাইজ, দেন কি সুন্দর ধান হয়েছে। এই সোনার ফসল আমাদের প্রাণপ্রিয় কৃষকের ঘরে যখন গিয়ে উঠবে তখন তারা আনন্দতে মানে পুরা সংসারটা আনন্দ হয়ে যাইব। তখন বাজার ঘাট করলেও বাড়ির থেকে মনে করেন যে কোনো কষ্ট লাগতো না, যেটা কইব এটা তো আনবই, এটা ছাড়াও পরিবারের খুশির লেগে আরো কত কিছু আনবো। যাই হোক, আমাদের এদিকে যতগুলা কৃষক আছে বেশিরভাগই আপনার তারা আপনার নির্ভর হইল গিয়া ইয়ের উপরে আর কি, ধান জমির উপরে। হ্যাঁ, চলে যাইতেছে রোদের মধ্যে অনেকক্ষণ ধরে বসি পাইতেছে তো, তো আমিও বাড়ির দিকে আস্তে আস্তে চলে যাই। নদীর পাড় ঘুরে দেখাইলাম আপনারা। এই খাটটা কাটটা পরে মরিচ দিব আর কি, মরিচ অথবা অন্য কিছু দেয়, এক এক বছর এক একটা দেয়, রেগুলার একটা কিছু দেয় না আর কি। এ দেখেন ক্ষেত তো পাকিয়ে গেছে গা। এটা হচ্ছে উজ্জ্বল মামার ক্ষেতটা আর কি। আর আমার পাশে দেখতেছেন যে একটা ক্ষেত, এটা হচ্ছে বেগুন ক্ষেত আর কি। হ্যাঁ, আবার দেশের বাইরে চলে যাইব, এই বেগুন ক্ষেত বিক্রি করে দেওয়া যাইব আর কি। মাস দুই মাস আছে, তো দুই মাস পরে ফলন দিব আর কি বেগুন। তো পরে আপনার দুই মাস পরে ফলন সহ ধরেন আপনার যদি এক লক্ষ টাকা সে তুললে বেচতে পারে, পঞ্চাশ হাজার টাকার ভিতরে বিক্রি করে যাইব। যে কিনবো সে পঞ্চাশ হাজার টাকা বেনিফিট করবো। ওষুধ টষুধ যা দেওয়ানের কাম সব দেওয়া যাবো আর কি, মানে সে বললো আর কি। কিন্তু এটা করতে গেলে যারা অভিজ্ঞতা আছে তারাই একমাত্র রাখবো, আর এছাড়া অন্য কেউ রাখতে পারতো না আর কি। আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে একটু গ্রামের আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখানোর লেগে। কি সুন্দর গ্রাম আমাদের। আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থাকেন তারা হয়তো অনেক মানুষ আছেন যারা আপনার গ্রাম পছন্দ করেন, কিন্তু গ্রামে সময় পান না আসার লাগিয়ে, ব্যস্ততার ভিতরে থাকেন। তারা যদি আমার এই ভিডিওটা দেখেন আশা করি ভালো লাগবে। দেখেন নদীর বৃষ্টির জল ওই যে ক্ষেতের আইলে উঠে গেছিল আর কি, এই আইলগুলা কিন্তু শুকায় গেছে। ওই যে দেখেন এই ধানও কিন্তু আস্তে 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 এই যে ঝুড়ি ঝুড়িটি দেখতেছেন, এই ঝুড়ি ঝুড়িটি যদি পড়ে যায় তাহলে ধান কিন্তু আপনার মানে পুষ্ট হইতো না আর কি, ধানটা আপনার সুসা হয়ে যাইব। এগুলা যদি তাহে তাহলে মনে করেন যে ধানটা পুষ্ট তাহে আর কি। আমি ফিস লাগাই আসতেছি আর কি, প্লেন আইল তো, এটার উপরে জল উঠছে, এখন ফিস স্লিপ খাইলে আর কি। আমরা চলাচল করতে একটু কষ্ট হয় বেশি আর কি, এছাড়া আর এমনি অন্য দিক দিয়ে সুখী আছি, ভগবান খুব সুখে রাখছে। কারণ আমরা কোনো যাই ঝামেলাত যাই না তো, আমরাও কোনো ভেজালে পাই না, খুব শান্তিতে আছি। মনে করেন একটাই সমস্যা, এটা হচ্ছে চলাচলে আর কি। এখন চলাচল মনে করুন আমার নিজের যেহেতু রাস্তা নাই, অন কষ্ট তো করে আউন লাগবেই, এটা তো আর করার নাই কিছু। এদিকে একটু মানে গাছের ছায়ার লাগিয়া রৌদ্রটা আইতে সকালবেলা আয় আর কি, পরে দুপুরের পরে আর রৌদ্র এদিকে তাহে না আর কি তেমন বেশি। এটাও শুকায় গেছেন গিয়া প্রায় ক্ষেতটা, এখনো করে আডুর আঁটু সমান জল হয়ে গেছে গা। ওই যে দেখেন জলের পরিস্থিতিটা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র নদীর পাড় থেকে আইলাম, মানে সীমা রান্না বান্না শুরু করে দিছে। সীমা কড়াইটা সোজা করো
কড়াইটা আপনার ভালো নেই লাগে, কড়াইটা না নিচে যে তেল তেলে না যে একেবারে হিন্দে পিছলে জায়গা দুই করে কড়াই আনা লাগে। আমরা বাংলা বাংলা চিনি আর ঘরে রান্না না। পরে মা লক্ষ্মী কইব খালি ঘরের ভিতরে খালি ও লক্ষ্মীর মতো খালি বাংলা করা জিনিস না, তোর ঘর আর থাকতাম না, লক্ষ্মী ছাড়া হয়ে সত্যি কথা বাংলা জিনিস থাকা নেই, যে ঘরে বাংলা জিনিস থাকে সেই ঘরে লক্ষ্মী বাস করে না। ঘর খালি তাহলে মেলা, তারপর বাংলা জিনিস না হলে এটা শাস্ত্রের নিয়মই, কিন্তু না ভাবতি মানে বাংলা জিনিস না হলে ঘরে কত টুকটাক জিনিস করা লাগে, কিন্তু বাংলা জিনিস না ভাবতি মানে না লাগে। যাও তো বাংলা জিনিসটি তাহলে একটু ঘরটা দেওয়া যায়, কিন্তু তুমি একটা ভালো এটা দেওয়া হয় ব্যাগটা খালি হয়ে যাবো। হম বেগুনটি বাজে নিছি, এলা মাছটি আর কি বাজে নি। আর হুডি মাছ আর কি মানে এটি টুকরা হলে শুরু হয়ে যাবো নিশাটা। আর মাও আছে কইতেছে আস্তা বাজা খাইব, অল্প খাইব, আমি সবার লেগে তাহলে আস্তে আস্তে করে লাগি তরকারি রান্ধিলাম। আর এই অল্প লেগে আর মাল লেগে বাজি করবাম, আর আর আমরা তরকারি আর কি। ঈশাও তো বাজি খায় না, ঈশা ই খায় তরকারি দিয়ে খাইব।
তো না
এনে কিতা বলতা
তাও আছে না, তাও আছে।
তো হইলে লাও
বেগুনে বাড়া দিচ্ছি তুমি
বেগুনের বাড়ি সাইড করে তুই তো
এই যে না তুই দিলে।
তো মা আজকে বেগুনের পর আর মাছের বাজি দিয়ে খাই আলবো। হ্যাঁ
হ্যাঁ তরকারি খাইতে চায় না তো, আর মাছের বাজারে করে জিজ্ঞেস করে লইছি কিতা খাইব মাছের
হ্যাঁ তরকারি বানাই একটু বাজার
এই মাছটি তুমি একটা একটা করে জমায় তৈছিলা সে, এটি মাইরে আনছিলাম যে একটা একটা করে সীমা জমায় তৈছিন।
তরকারি। হ্যাঁ এটা এই মাছটি। হ্যাঁ
মানে এই যে মাছটি দেখবেন নদীর থেকে যে মাছ মারি আনছিলাম, এন আপনার দেড় মাস আগের মাছও আছে। তো সীমা একটা একটা করে তৈতে তৈতে কইছে কয় একদিনে রান্না, এই অবস্থা আর কি।
আমরা মাছ মারতে গেলে একটা একটা না একটা সরবরি উঠতই, আর একটা কাইলা বয়স মারা হয়েছে, আর একটা বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ এই বছর মারছি দশ বারোটা মারি আলছি, দশ বারোটা সরফুটি মারছি।
এই এই বছর বালা মাছই মারা হয়েছে। আর এই বছর তো আমরা তো আগে তো এদিক দিয়ে যেতাম, এই বছর আমরা বেশিরভাগ ঘুড়ির দ্বারে গেছি, ঘুড়ির দ্বারে কারণে মাছ পাওয়া গেছে, নাহলে আর মাছ পাওয়া গেল না।
হ্যাঁ গুড়ির দ্বারও গেছি। গতবার তো তোমার ঘুড়ি আসিন না, আর ঘুড়ি থাকলেও আমি অতটা
আসেন না অতটা আমরা গেছি না সাহস করে, এই মহে গেছি না ধরতে গেলে।
হ্যাঁ না গেছি না যে কিন কথা কইলা
হ্যাঁ আমি হ্যাঁ তুমিও কইছো না জান লাগতো না তোমার লই আর তাই আমার আমি আর গেছি না, লজ্জায় গেছি না।
অন্ত বেটা কইয়ে গেছে।
ওখান তো একটু লজ্জাটা ভাঙতে একটু যাইব, সবাই একটু চিনে অনেক মামার আবার বেশি ডাক টুক দেয়, এবার আগে তো বেশি করতাম না, যেতাম না।
না বাংছে বলতে মনে। হ্যাঁ হ্যাঁ এটাই হলো সবচেয়ে।
হম খাইছে।
এনে খাওয়াইছিলাম তো মা সীমা। হ্যাঁ সীমা রাঁধছিন তো
আপনি গেছেন শাল দিঘা, পরে পরে আর কি তুমি মাছ ফাটাইছো না এই সময় তো আমরা তেল মাইপা ফাটাইতাম, কিন্তু এই ওটুক ওটুক তেলের ভিতরে আধা লিটার তেল না, এক পা তেল কিনতাম।
শাল দিকে গেছ লাগা তুমি। হ্যাঁ এক পা তেল কিনতাম, এক পা তেল দিয়ে আষ্ট দিন।
আর এই তেলটাই হইতে আটশো দিন নিতাম।
হ্যাঁ,
পরে পরে আমি মাছ ভাজতাম, পরে তেল তো খালি পুড়ে যায়, আর যে ধরে খালি তেল দিতাম। আর মাছ ভাজিয়া পরে তরকারি মাছ ভাজিয়া আর কি বাদ দিছি পরে।
বাবা মরণের আগে আর কি মানে সরপুঁটি মাছ খাইতে চাইছি না আর কি। তারপরে আমি, আমার মনে আছে আমি আপনার সত্তর টিয়া সরপুঁটি মাছ আনছিলাম আর কি। মা এসে মা ছিল বোনের বাড়িতে আর কি। পরে এটা বিকেছে। এই সরপুঁটি মাছ, এই সরপুঁটি মাছ যে বেলায় বাজো তুমি এই বেলায় মার এই কথাটা মনে হয়।
যার তেল এই কথাটা
হ্যাঁ, যে বাবা খাইতে চাইছি। সীমা
আমরা মা আমরা মার কি মনে হয় মাছের ভেতরে তেল আছে না, যে সময় মাছ আনে না বাড়ির মধ্যে ভাই আমি বড় বড় মাছ আনে, এই সময় বলি তোর ভাই মাছের তেলটা পছন্দ করে। আর মা খালি চাল বাচ্চা বড় হয়ে দিত, তিনটা তিনটা লাগতো, তারপরে এইটা দিয়ে ভাত খেতে একটা
একটা মানুষের পছন্দ আছে না একটা।
পিঠাটাই ভালো লাগে।
তিতাটাই ভালো লাগে। হ্যাঁ
তেল যে ইয়ে তেলটা বেশি কিস্তি ধরে, কিস্তি ধরলে সব লাগে।
হুম,
চাল দিয়া বাচ্চা বড় বলে না এটা স্বাদ লাগে।
আমার হরি তো আবার তোমার বরটা বড়া এডি লেগে পাগল।
এই
মা আবার মনে করো আমার বোনের ছেলের থেকে মা রান্দা আমার কাছে স্বাদ লাগবে এখন ইয়ার আছে তার শিউলি দিয়ে রান্দা, এরা মা রান্দা এখন
আর হেল হ্যাঁ, বাড়িটা চারটা করে তো,
বিয়াইন আইলে খালি
শিউলি দিয়ে রান্দা আসতে পারা।
বাড়িটা রান্ধে তো, বাট হ্যাঁ বাড়িটা রান্ধাটার মধ্যে।
হ্যাঁ ব্যাগটা বাড়া মশলা আর তো হেরা রান্ধে দেখিয়া গুড়া টুড়া দিয়ে রেখে না, কিন্তু আমরা মা যদি রানতো আগে বাটা মশলা দিয়ে
হুম, হ্যাঁ এটা ঠিক আছে।
বাজারটা কি বাজার লাগে।
তোসলা দেখতেছে সীমা সাথে সাথে খাইলে তো ওখানে তাকলয় না সরপুঁটি দি।
মাছ যদি বড় মাছ মনে করো জালের মধ্যে একটা একটা করে উঠে, এটা যদি রেখে রেখে খাওয়ান যায় তাহলে মনে করো একবারে খাওয়ান যায়।
হ্যাঁ
আর একটা মাছ রানলে কার মুখ কিটা দিতাম না দিতাম।
হ্যাঁ
জমাইলে কত তেল জমানো যায়, আর না জমানো ইচ্ছা থাকলে জমানোও যায় না।
না
টিয়াই কি মনে করো একটা টাকা যদি ব্যাংকের মধ্যে প্রত্যেকদিন একটা টিয়া করে তো তখন যায়, বছরে বছর যাবো কত টিয়া হইব চিন্তা করে দেখো কত টিয়া তো নষ্ট হয়।
হ্যাঁ
তেলটা রেখে দেন লাগবে, তেলটা কি করার মতন এটা কি দেখান যে তোমার লাগে একটা মাছ ভাজা করতাম
না আমার লাগতো না, মা আর ঈশা ওর কোহেরা খাইলে আইব না, তোমরা খাইলাই, আমার লাগতো না।
খাইলে না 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 কয়টা মাছই রাখছি তরকারি দিয়ে আমি দিতা বেশি মাছ ভাজা গেলে ওরা তরকারি আনাজ দিকার হয়েছে একদিন দিতে লাগবো। তার থেকে মাছের ঝোল, আমার মাছের ঝোল ভালো লাগে, মাছের ভাজা টাজার হতে অত ই মাছের ঝোল হইলে দিলা ভাত খেতে পারি আর কি।
হ্যাঁ মিঠু, মিঠু, ও মিঠু, ও মিঠু, মনটা খারাপ নাকি তোমার? হ্যাঁ, ও আজকে শিখা আইছে, আজকে শিখা আইছে মিঠু।
ওই কাজ শেষ করে ওই কাজ শেষ করে ওর দিকে কইতেছে আর কাজে নিয়ে তোর লেগে চাউল আনছি, চাউলের বস্তা না দিলে খাইবে হইতে।
যদি তাক গায়ে শীত পেলে তো বলবো শুয়ে থাকবে বেশি।
হুম বাবা ইন্দা আয়ো, তাড়াতাড়ি আয়ো, ইন্দা আয়ো, ইন্দা আয়ো, তাড়াতাড়ি আয়ো বাবা, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো। আচ্ছা আয়ো, তুমি পরে করবা না, তোমার মা ডাকতাছে। আমার ছেলে গাছের যে ডাল পড়ছে, ডাল টুহাইতেছে আর কি, টুহাই টুহাই নিয়ে জমাইতেছে ঘর। আয়ো বাবা, তাড়াতাড়ি আসো। হে গুইলেরে দৌড়াইতেছে রে, হে গুইলেরে দৌড়াইতেছে, গুইল রে, হে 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 গুইল, হে হে যে গুইল, হে হে এটার ভিতরে, এটার ভিতরে হামাইতেছে কি, হই যে হামাইছে, ধর। আমার ছেলে ডাল টুকাইছে তার মা রান্ধনের লাগে আর কি। যাও একটা গুইল আর কি, কুত্তাটা দৌড়ায় নিয়া, হ্যাঁ মেলাটি তো আছে। আমরা বাবা এখন কামে রয়ে গেছে।
বিষয়টা আগে শুরু থাকতে কামে রাখি।
বাবা সরো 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 সরো।
বাবা শোনো, চালটা তো শেষই, আর ধইরার কি তো করতে হবে।
যাবো দিন।
কয়দিন পরে পরে আর কি বাঁশ দিয়া সাফা দেওয়ার লাগে। এই টিনটি যেমন আমরা উপরে টিনটিও চালের এদিক দিয়ে এই টিনটিও এরকম হয়ে রয়েছে আর কি। এটি তো ভিতরে সিলিং দিকে বোঝা যায় না ঘরের ভিতরে।
এটা
হ্যাঁ এসে ঈদ
করে লোড়া লোড়া হয়েছে, ভাঙ্গেছে, দড়ি দিয়ে টানা লোড় ভরিয়ে হয়েছে
কয়দিন পরে পরে আর কি টিন দিয়ে আর কি করন লাগে, বান দিয়া তখন লাগে।
একটু বাম।
বান না দিলে তো যে মাঝে মধ্যে বৃষ্টি হয়, একটু বান দিয়া লইতেছে আর কি। বানটা দিলে আর কি একটু শক্ত হয় আর কি। এই যে এনেতে দেখছেন লোহার এইটা, এটার মধ্যে আর কি টান দিয়া এটার সাথে বাঁশের সাথে বান দিতেছে আর কি, টানা দিয়া। তাহলে নিজ ভাই আর কি টানাটা থাকলে একটু আর কি।
এটা আর কি সিকিউরিটি লাগে যাতে টিন উদাম করে যাতে সুট টুট না ধরতে।
হ্যাঁ
এমনি তো এটা খুললে তো তোমার এই যে উদাম উদাম
দামি হয়েছে আর ই করে না যাইব গা। কিন্তু তো জলে টুপ হয়ে লইছে।
তিনটা তিন ভাঙছে
আর লড়াই না, ব্যাঙ্গা চুরচুরি হইতেছে।
আর এটা কুড়া মোটা কিছু আছে,
কুড়া মুড়া দেহ ওই ন আছে, এটা দিয়ে একেবারে বাইঙ্গা ভরবো, একটা বড় তুফান এলে বাইঙ্গা ভরে দেবো।
বাবা রে বাবা, এটা সাবুত দিব না একটু। এই একটা
হুম
টাকা যতটুকু পারছি দিছি। আসলে হিন্দু ব্যাগটা আমাদের বেরিয়ে যেতেছে যে টিনের কাঠ মাপ যা আছে সব গেছে, এরকম ব্যাগটা দিয়ে কি অবস্থা। আর এনে তো চালটার মধ্যে তো কোনো সাবুত নাই, জোর জোর হয়েছে। এই যে আমনে আমনে খাওয়া যেতেছে।
Also,
কি বলো অর্ক?
এটা
আছে নাকি নাই?
হ্যাঁ
এটা আছে নাকি নাই? এটা আছে। আঙ্গা মাঙ্গা মরা হরে।
মা বুবা ছাদে দিয়েছো।
হ্যাঁ
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে গা। এই যে অনেক নামাই নিবো আর কি সীমা আস্তে আস্তে।
মা ছাদে আমি দেখছি না।
শাশুড়ি বউ দুপুরবেলা বয়ে পড়ছে খাইতে, মা মাছের ভাজি দিয়ে খাইতেছে, সীমা মাছের তরকারি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের ভিডিওটা আর আগাইতে পারতেছি না আর কি, বেশি লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর আমাদের পরিবারের পাশে থাকবেন আপনারা।